নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, আপনাদের সাথে রয়েছি আমি রাখি। ঘড়িতে এখন ঠিক দুপুর 3টে, আর তাই আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি, লাউ শাকের একটা রেসিপি। রান্নাটা করার জন্য কী কী লাগবে দেখে নিই। লাগবে লাউ শাক কুচিয়ে রাখা, লাগবে আলু এবং লাউ শাকের ডাঁটা, লাগবে একটা পেঁয়াজ কুচো, লাগবে মুসুর ডাল, মশলায় লাগবে লবণ, লাগবে হলুদ, আর লাগবে লঙ্কার গুঁড়ো, আর লাগবে জিরে গুঁড়ো। রান্নাটা বসানোর জন্য লাগবে আমাদের সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। ভিজিয়ে রাখা মুসুর ডাল আমরা বেটে নেব। এটাই হচ্ছে আজকের রান্নার মশলা। এবার রান্নাটা বসানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হতে শুরু করলেই দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচো। কোনো রকম ফোড়নের ব্যবহার আমি এখানে করিনি। আপনারা চাইলে এখানে রাঁধুনি ফোড়ন কিংবা গোটা জিরে কিংবা কালো জিরে যে কোনো একটা ফোড়ন কিন্তু আপনারা দিতে পারেন। তবে আমি এখানে কোনো রকম ফোড়ন দেব না, কারণ রান্নাটা হবে মুসুর ডাল বাটার মশলাটা দিয়েই। এবার পেঁয়াজ যখন দেখা যাবে সোনালি কালার ধরতে শুরু করেছে, তখনই দিয়ে দেব আলু এবং লাউ শাকের যে ডাঁটাটা ছিল সেটাই। প্রথমে আমি একটু লবণ দিয়ে নিয়েছিলাম, যেটা দেখাতে একদমই ভুলে গিয়েছিলাম, কারণ এই পর্যায়ে লবণ দিলে আলুতে এবং ডাঁটাগুলোর মধ্যে সুন্দর করে কিন্তু ঢুকে যাবে। দিয়ে দিলাম শাকগুলো। এরপর কিন্তু এই মুহূর্তে আর কোনো রকম আমরা লবণ ব্যবহার করব না। এরপর যদি আমরা বেশি লবণ ব্যবহার করে ফেলি, শাক থেকে কিন্তু জল ইতিমধ্যেই ছেড়ে দেবে, তখন কিন্তু রান্নাটা কষানো একদমই যাবে না। তাই একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ডাল বাটাটা। মুসুর ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, সেটাকেই বেটে একটু দরদরা করে বাটতে হবে, একদম মিহি করে বাটলে চলবে না, তাহলে কিন্তু পুরো রান্নাটাই ঘেটে যাবে। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি, সাথে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার সুন্দর করে এই যে মশলাগুলো দিলাম সেগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। সুন্দর করে এটাকে কষাতে হবে। যত ভালোভাবে কষাতে থাকবেন ততই হবে আপনার রান্নাটা টেস্টি। আর এই মুহূর্তে কী যে সুন্দর একটা গন্ধ বেরোবে, যে রান্না করবেন সে তো বুঝতে পারবেনই, আশেপাশের লোকজন বাড়িতে যারা থাকবে তারাও একবার রান্নাঘরে উঁকি মেরে দেখে যাবে যে আপনি কী রান্না করছেন। হ্যাঁ, এতটাই সুন্দর একটা গন্ধ বেরোবে। সুন্দর করে এই মুহূর্তে একদম শুকনো শুকনো হয়ে গেছে। যেহেতু আমরা আদা রসুন বা কোনো রকম মশলার ব্যবহার করছি না, তাই কিন্তু এখানে খুব বেশি কষানোর দরকার নেই। ডালের যে কাঁচা ভাবটা সেটা চলে গেলেই দিয়ে দেবো একটু জল। এখানে আপনি একটা টিপস, যে একটু একটু করে জল দিয়েও কিন্তু এই ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে একটু সময় লাগবে রান্নাটা করতে। আর যদি মনে করেন একবারেই একটু জল বেশি করে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, সেটাও কিন্তু সম্ভব। আমি একবারেই জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে একটু 2 মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। তারপর দেখা যাবে জলটা ঠিক এমন হয়েছে। এখন আবারও একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে খুব ভালোভাবে ডাল, আলু, ডাঁটা সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে।
আর যদি দেখেন এখনই সেদ্ধ হয়ে গেছে, তাহলে এই মুহূর্তে একটু মশলার ব্যবহার করে নিতে পারেন। আমি এখানে একদম 2 চামচ ভর্তি ভর্তি ভাজা মশলা আমরা দিয়েছিলাম। ভাজা মশলা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেবো যাতে গন্ধটা রান্নাটার মধ্যে থেকে যায়। এরপর আবারও মিনিট খানেক পর ঢাকাটা খুলে মশলাটাকে এবার সমস্ত কিছু সবজিগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এই যে ঘনত্বটা ডালটার বা শাকের সবজিটার, তার ঘনত্বটা ঠিক আপনার যেমন পছন্দ ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য সেভাবেই এটাকে রাখবেন। এখন এই পরিস্থিতিতে আমি আর একটুখানি ফুটিয়ে এটাকে একটু ঘন করে নেব। ঠান্ডা হলে যদিও বা এটা আরও একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আঁচটা আমরা একদমই বন্ধ করে দেব আর বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের নতুন ধরনের লাউ শাকের একটা রেসিপি। একদম নতুন এবং খেতে কী যে টেস্টি সেটা আপনারা বানিয়ে না খেলে কিন্তু বোঝার উপায় নেই। কেমন লাগলো আমাদের এই লাউ শাকের রেসিপিটা আজকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে তো থাকবেন। অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিগুলো ট্রাই করবেন। আমরা কখনোই নিজেরা ট্রাই না করে আপনাদের জন্য ভিডিও শেয়ার করি না।